बच्चों, মেরে প্যারে বচ্চোं, কোথায়? ফোন নিয়ে ঘাঁটছো? তোমরা আবার চুপি চুপি ফোন নিয়ে ঘাঁটছো, তাই না? দাঁড়াও, তোমাদের ব্যবস্থা করছি আমি। তোমার মায়ের কথা একদম শুনছো না? হ্যাঁ, মায়ের কথা কি একদম শুনছো না তুমি? যদি না তোমাদের মায়ের কথা শোনো, তাহলে কিন্তু কি হবে বলো তো? দেখবে, এই দেখো কত পাখি এসছে এখানে, সব বাচ্চাদের তুলে নিয়ে এসছে। কাক, এই দেখো, দেখেছো তো কত কাক এসছে তুলে নিয়ে বাচ্চাদের। ওই কাকগুলো হচ্ছে আমার সাথে থাকে। হ্যাঁ, যদি তোমরা একবারের জন্য ফোনে হাত দিয়েছো, সেই ফোন থেকে তোমাদেরকে আমি টেনে বার করে নেব। ফোন থেকে তোমাদের টেনে বার করে নেব। ফোনে হাত কিন্তু একদমই দেওয়া যাবে না। ফোনে হাত দিলে কিন্তু খুবই অবস্থা খারাপ। তোমার মাকে ফোনটা এক্ষুনি দিয়ে দাও, দিয়ে দাও তোমার মাকে ফোনটা দাও। ফোনটাকে একদম হাত দেওয়া যাবে না। তোমার মাকে ফোনটা দাও। দেবে না? আমি যাব, আমি গেলে কিন্তু ধরে নেবো। হ্যাঁ, ধরে নিয়ে আমাদের এখানে লুকিয়ে রেখে দেবো। আমি এখানে বাচ্চাদের হাত পা বেঁধে রাখি। হ্যাঁ, হাত পা বেঁধে কিন্তু ঘরের মধ্যে বন্ধ ঘরে রেখে দিই। তুমি যদি আমার কথা না শোনো, ফোনে যদি হাত দাও, তাহলে কিন্তু আমি তোমাকে আজকেই দেখাবো যে আমি একটা বাচ্চাকে কিভাবে বেঁধে রেখে দিয়েছি। তোমাকে আমি এক্ষুনি দেখাবো, দাঁড়াও। বাচ্চাটাকে বেঁধে কীরকম রেখে দিয়েছে, সে কীরকম কাঁদছে, তাকে মেরে মেরে তার পিঠ থেকে আমি ছাল তুলে নিয়েছি। হাত দাও একবার ফোনে, দাও ফোনটা। যদি নিয়ে থাকো তোমার মাকে দিয়ে দাও এক্ষুনি, দিয়ে দাও ফোনটা। দিয়ে দাও, তাড়াতাড়ি বলছি, দিয়ে দাও।